Ethiopia eight four zero two, check gears down and lock, surface wind two one zero.
অবসান ঘটল দীর্ঘ অপেক্ষার। এবার ঢাকা থেকে সোজা যাওয়া যাবে Africa য়।
Eight four zero two.
Africa র সবচেয়ে বড় বিমান সংস্থা ইথিওপিয়ান এয়ারলাইন্স আগামী দুই নভেম্বর থেকে সরাসরি ফ্লাইট শুরু করবে Dhaka Addis Ababa রুটে। শুরুতে এই রুটে সপ্তাহে পাঁচটি ফ্লাইট পরিচালনা করা হবে। Dhaka Addis Ababa রুটে ব্যবহার করা হবে অত্যাধুনিক Boeing seven eight seven Dreamliner. শুধু Ethiopia নয়, আদ্দিস আবাবায় ট্রানজিট দিয়ে দক্ষিণ Africa র বাষট্টিটি এবং ইউরোপ আমেরিকার আরও শতাধিক গন্তব্যে যাত্রী আনা নেয়া করতে চায় এয়ারলাইন্সটি। ঢাকা থেকে মিশরের কায়রো, জিম্বাবুয়ের হারারে ও বুলাওয়ে, দক্ষিণ Africa র জোহানেসবার্গ ও কেপটাউন, কেনিয়ার নাইরোবি, ইতালির মিলান ও রোম, যুক্তরাজ্যের লন্ডন ও ম্যানচেস্টার, সুইজারল্যান্ডের জুরিখ ও জেনেভা, সুইডেনের স্টকহোম, বেলজিয়ামের ব্রাসেলস, গ্রিসের অ্যাথেন্স, জার্মানির ফ্র্যাঙ্কফুর্টে যাওয়া যাবে এয়ারলাইন্সটিতে। যদিও বর্তমানে এয়ারলাইন্সটি ঢাকা থেকে নন শিডিউল কার্গো ফ্লাইট পরিচালনা করছে। শিডিউল ফ্লাইট শুরু হলে এয়ারলাইন্সটি হবে ঢাকা থেকে ফ্লাইট চালানো ছত্রিশতম বিদেশি এয়ারলাইন্স। ইথিওপিয়ান এয়ারলাইন্সের Bangladesh এর সেলস এজেন্ট রিদম গ্রুপ জানায়, দুই নভেম্বর থেকে সরাসরি ফ্লাইট পরিচালনার জন্য পুরোপুরি প্রস্তুতি চলছে। Africa র বিভিন্ন দেশে বাস করা প্রবাসী বাংলাদেশিদেরই মূল টার্গেট করে এগুচ্ছে তারা। এর আগে সরাসরি কোনো ফ্লাইট ছিল না ঢাকা থেকে Africa য়, তাই নতুন এ রুট নিয়ে আগ্রহ দেখাচ্ছে প্রবাসীরা। ইথিওপিয়ান এয়ারলাইন্স Bangladesh এর সিভিল এভিয়েশনকে জানিয়েছে, দক্ষিণ Africa সহ আফ্রিকান দেশগুলোতে প্রচুর বাংলাদেশি রয়েছে। তারা সেসব বাংলাদেশি যাত্রীদের Ethiopia য় ট্রানজিট দিয়ে অল্প সময়ে Africa র বিভিন্ন দেশে পৌঁছে দিতে চায়। বর্তমানে মধ্যপ্রাচ্যভিত্তিক এয়ারলাইন্সগুলো এসব যাত্রী বহন করছে। এতে যাত্রীদের অনেক সময় নষ্ট হচ্ছে। Bangladesh এর সঙ্গে দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং Africa র যোগাযোগ স্থাপনের জন্য ইথিওপিয়ান এয়ারলাইন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। দুবছর আগে দুই হাজার বাইশ সালে Bangladesh এ ফ্লাইট পরিচালনার অনুমতি চেয়েছিল ইথিওপিয়ান এয়ারলাইন্স। তখন Bangladesh এর সিভিল এভিয়েশন তাদের নিজ ডিপ্লোম্যাটিক চ্যানেলে যোগাযোগ করে সুনির্দিষ্ট প্রক্রিয়া মেনে আবেদন করতে বলে। প্রক্রিয়া মেনে তারা ফ্লাইট পরিচালনার আবেদন করলে গেল বছরের ছয় ডিসেম্বর Ethiopia ও Bangladesh এর সিভিল এভিয়েশনের মধ্যে এয়ার সার্ভিস চুক্তি স্বাক্ষর হয়।
Bangladesh এর সিভিল এভিয়েশন থেকে জানা যায়, শুধু Ethiopia এয়ারলাইন্সই নয়, থার্ড টার্মিনাল ঘিরে আরও কয়েকটি এয়ারলাইন্স ঢাকা থেকে ফ্লাইট চালানোর আগ্রহ দেখিয়েছে। একে একে সবার আবেদন দেখে সেই এয়ারলাইন্সগুলোর ফ্লাইট চলাচলের সিদ্ধান্ত নেওয়া হবে।